আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। আজকে আরেকটা দারুণ রিভিউ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চান যে বিকাশ ইনফরমেশন বের করব কিভাবে, বিকাশ কার আইডি কার্ড দিয়ে খোলা, এগুলো বের করে কিভাবে। অনেকেই এগুলো জানতে চান, এটা ফ্রিতে বের করার কোনো সিস্টেম আছে কিনা। তো এই সম্পর্কে আজকে এই টপিক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন, কেউ স্কিপ করে দেখবেন না, পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে খেয়াল করেন দুইটা বিষয় আছে, একটা হচ্ছে বিকাশ নাম্বারের ফুল ইনফরমেশন, আর একটা হচ্ছে আপনার জাস্ট নাম। এখন সাধারণত আমরা যেটা জেনে থাকি, আপনারা যদি বিকাশের ফুল ইনফরমেশন বের করতে চান সেক্ষেত্রে আপনাদের প্রায় 1400 থেকে 1500 টাকা খরচ পড়বে। এটা বের করতে হবে অফিস থেকে, আশা করি বুঝাইতে পারছি। আর আরেকটা সিম্পল বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে বিকাশটা কার নামে কার আইডি কার্ড দিয়ে করা সেটা দেখতে পারেন একদম ফ্রিতে, সেটার জন্য কোনো চার্জ নাই। সেটা কিভাবে দেখবেন সেটাই দেখাবো। তো সেটা দেখানোর আগে আমরা আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের বেস্ট হাউস গ্রুপ 1 বর্তমান সদস্য সংখ্যা আলহামদুলিল্লাহ 1000 প্লাস, 1015 জন, আর আমাদের 2 সদস্য সংখ্যা প্রায় 800 জন। তো আমাদের ওয়ানে বর্তমান কোনো মেম্বার নিচ্ছি না, আমরা টুতেই মেম্বার অ্যাড করাচ্ছি। যারা আমাদের টুতে অংশগ্রহণ করবেন মাত্র 500 টাকার বিনিময়ে আপনি আমাদের টুতে অ্যাড হতে পারেন। এটার সাথে পাচ্ছেন আপনি একটা পেড মেম্বারশিপ গ্রুপ, আমাদের সমাধান গ্রুপ, আর একটা পোস্ট গ্রুপ। আশা করি বুঝাইতে পারছি। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা দেখিয়ে দিই কীভাবে আপনি ফ্রিতে আপনার বিকাশ আইডি কার্ড দিয়ে খোলা সেটা বের করবেন। এটা করার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, একটা অ্যাকাউন্টের প্রয়োজন হবে, সেটা হচ্ছে সেলফিন। আপনার প্লে স্টোর থেকে সেলফিনটা নামিয়ে নেবেন। আপনাদের এলাকায় যে ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চে যোগাযোগ করে আপনি আইডি কার্ডটা খুলে নেবেন। তো আমি এখানে সেলফিন আমার পিনটা দিয়ে দিলাম, আমি এখন লগ ইন করবো। লগ ইনে ট্যাপ দিলাম, দেওয়ার পরে একটু সময় নিতে পারে, নেট প্রবলেম। হ্যাঁ, লগ ইন হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, এখানে আসার পরে খেয়াল করেন এই যে ফান্ড ট্রান্সফারে চেক দিবেন, ট্যাপ দিবেন। দেওয়ার পরে এখানে নিচে দেখেন এই যে বিকাশ, হ্যাঁ বিকাশে ট্যাপ দিবেন। বিকাশে ট্যাপ দেওয়ার পরে যেই নাম্বারটা আপনি চেক দিতে যাচ্ছেন, যে কার আইডি কার্ড দিয়ে খোলা বিকাশ নাম্বারটা, বিকাশ কাঙ্ক্ষিত নাম্বারটা কপি করে এখানে বসিয়ে দিবেন। আমার কপি করা ছিল না, আচ্ছা যাই হোক, আমি এখানে যেমন আমার নিজের নাম্বারটাই আমি চেক দিই, আমার নাম্বারটা আমি বসিয়ে দিব। এই নাম্বারটা কার আইডি কার্ড দিয়ে খোলা, যেমন এটা আমার নাম্বার, আমার আইডি কার্ড দিয়ে খোলা। দেখুন আপনি দেখতে পাবেন আমার নাম এখানে শো করবে, আমি দেখিয়ে দিই। এই যে দেখেন নাম্বারের নিচে লেখা আছে নাজিমুদ্দিন ভূঁইয়া, ঠিক আছে। এভাবেই আপনি কিন্তু চেক দিতে পারেন খুব সহজে, ঠিক আছে। এখন আপনারা যদি প্রশ্ন করেন যে ভাই শুধু বিকাশ দেখাইলেন, নগদ রকেট এভাবে কি চেক দেওয়া যায় কিনা, তো আমরা দেখি নগদ চেক দেওয়া যায় কিনা। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন, আমরা দেখব নগদও চেক দেওয়া যায় কিনা।
এই যে দেখেন, খুব ইন্টারেস্টিং বিষয় এবং খুব বুঝার বিষয়। আমরা শুধু বিকাশ দেখতে পাইছি কিন্তু নগদ দেখতে পাইনি। কেন দেখতে পাইনি? এখানে খুব বুঝার আছে। এই যে নগদ যদি আপনার তথ্য হালনাগাদ করা থাকে বা ভেরিফাই করা থাকে, নগদ যদি আপনি আইডি কার্ড দিয়ে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা শো করবে, আর যদি আইডি কার্ড দিয়ে না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু নামটা শো করবে না। তো বেশিরভাগ নাম্বারে কিন্তু শো করে না, তথ্য হালনাগাদ করা থাকলেও কিন্তু বেশিরভাগ নাম্বারে কিন্তু নামটা শো করে না। তো আমাদের যেটা আজকের আলোচ্য বিষয় ছিল সেটা হচ্ছে বিকাশ দেখানো। আমরা আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে বিকাশ নাম্বার আপনি কীভাবে ফ্রিতে চেক দিবেন কার আইডি কার্ড দিয়ে খোলা। আপনি খুব সহজেই এভাবে চেক দিয়ে আপনি বের করে ফেলতে পারেন কার আইডি কার্ড দিয়ে বিকাশটা খোলা আছে। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন, আপনি যদি আমাদের এই ভিডিও থেকে কিছুটা শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ইন্টারেস্টিং এবং সকল সিমের সকল আপডেট সম্পর্কে আপনি যদি সবার আগে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নিত্য নতুন সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।